আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজে ভি গলা কাটিং করে দেখাবো। আর কামিজের সাইজটা হচ্ছে 48 ইঞ্চি সাইজ। শুরু করছি তাহলে। প্রথমে লম্বাটা হচ্ছে 46 ইঞ্চি, গলার পাশ হচ্ছে 3 ইঞ্চি। বডিটা যেহেতু 48 সাইজের, তাহলে ফুটটা একটু বড় হবে। আমরা একটু পাশ নিয়ে কাটিং করব। এক হাফ ইঞ্চি ডাউন, এখান থেকে 7 ইঞ্চি বগল, 14 ইঞ্চি কোমর, হিপ হচ্ছে 14, 21 ইঞ্চি। কামিজের গিয়ার ঠিক আছে, আমি 28 ইঞ্চি, তার জন্য আরো 1 ইঞ্চি বেশি নিলাম। এখন বডির মাপ, বডিটা হচ্ছে 48 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 12, 12, 12, আর 46 ইঞ্চি হচ্ছে কোমর, 4 12-র একটু আগে, 39 হচ্ছে, 49 হচ্ছে হিপ। শেপ দিয়ে মিলিয়ে নিব। এখান থেকে 3 ইঞ্চি দাগ দিয়ে 1.5 ইঞ্চি বাড়তি থাকবে। গলা, পিছন গলা হচ্ছে 4 ইঞ্চি, সামন গলা হচ্ছে 7 ইঞ্চি।
রাউন্ড বি গলা, আর এই ডাউনটা এখান থেকে মিলিয়ে নিব। শেষ। সামান্য একটু শেপ করে দেবো এখানে, ছোট ছোট কাট দিয়ে নেব সেলাইয়ের সুবিধা ক্ষেত্রে। সহজে বি গলাটা, রাউন্ড বি গলাটা আপনারা কাটিং করতে পারবেন যেভাবে। তালপাতের জন্য হাফ ইঞ্চি গলা। হাতা কাটিং, হাতাটা হবে 12 ইঞ্চি। এদিক দিয়ে 1.5 ইঞ্চি সেলানোর জন্য। 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি ডাউন। এভাবে আপনারা সহজে হাতা কাটিং করতে পারবেন স্কেল দিয়ে দাগ টেনে। মুড়িটা থাকবে 13 ইঞ্চি, 4 ভাগের একবার 6.5, এক্সট্রা নিলাম আরো 1.5 ইঞ্চি। এখান থেকে তালপাতের জন্য ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।